হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচার বা কলোনির পাখি। তো বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কী কী পাখি আছে, কেমন দাম রেখেছি সেগুলো তো দেখাবো। তো ভিডিওটি যদি নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আপনিও দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা, আজকে দেখাবো কি কি পাখি আছে, কেমন দাম রেখেছি সেগুলো তো দেখাবোই। এক এক করে চলুন। প্রথমে দেখাবো পাইনাপেল কনুর। দেখুন পাইনাপেল কনুর পুরো খাঁচা ভর্তি পাইনাপেল কনুর আছে। এগুলো একদম পুরো ব্রিডিং পেয়ার। তো ব্রিডিং পেয়ার এবং DNA কার্ড সহ রেডি পাখি। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে এবং দেখুন হাইপার আছে, নর্মাল আছে, সবই আছে। এখান থেকে বেছে নিতে পারবেন, একই দাম। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করুন। এগুলো পেয়ে যাবেন আপনারা 2300 টাকা, 2300 টাকা করে পেয়ার, একদম ফুল রেডি পাখি, ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা একদম গ্যারান্টি। কারণ আপনারা এগুলো জানেন ব্রিডিং পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। দেখুন আমি এক এক করে দেখাবো, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। তো দেখাবো এক এক করে। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নেক্সটে যখন এই ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো দেখাবো এক এক করে। দেখুন পাইনাপেল কনুর আছে, কিন্তু দুটো খাঁচা আছে, দুটো খাঁচায় ভর্তি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কিছু পাখি বুকিং হয়েছে, এখনও যায়নি। তো যারা অ্যাডভান্স করেছেন বলবো তারাও তাড়াতাড়ি পাখিগুলো নিয়ে নেবেন। আর এছাড়া অনেক পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এরপর দেখাবো বন্ধুরা, দেখুন এখানে আছে প্যাসলেস, প্যাসলেস পাল পাইটের মধ্যে আছে, হোয়াইট ফেজ আছে। দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে। এগুলো 2600 টাকা করে পেয়ার। দু পেয়ার আছে, এক পেয়ার একজন বিডিং মানে বুকিং করেছে, আর দু পেয়ার আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। দেখুন আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, পুরো হোয়াইট ফেস আছে। দেখুন পাখি একদম পুরো মানে অ্যাক্টিভ পাখি এবং পুরো ছটপট করছে। দেখুন পাখিগুলো একদম ফুল অ্যাক্টিভ পাখি এবং খুব সুন্দর কোয়ালিটি, সাইজও দেখুন খুব দারুণ সাইজ আছে। তো যারা নেবেন অবশ্যই।
তো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন, আমরা ডেলিভারি করে দেবো। বন্ধুরা, ডেলিভারি চার্জ কিন্তু আলাদা দিতে হবে। তো পাখির যে দাম হবে সে দাম তো হবে, আর এছাড়া ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে, অবশ্যই কন্ট্যাক্ট করুন। তো এখানে আছে দেখুন ইয়েলো সাইড কোনো, ইয়েলো সাইড কোনোর তো কত সুন্দর কোয়ালিটি। এগুলো একদম ডিএনএ পেপার সহ পেয়ে যাবেন আপনারা, ডিএনএ কার্ড পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাবেন 2200 টাকা পেয়ার, একদম রেডি পাখি নিয়ে সাথে সাথে বক্স দিতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটি আছে, দেখুন কালারগুলো দেখুন, এগুলো পেয়ে যাবেন 2200 টাকা পেয়ার। তো বন্ধুরা একদম ধামাকা রেট, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, একদম হোলসেল প্রাইস 2200 টাকা আপনি পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি আছে দেখুন, একটি পাখি এবং পুরো ব্রিডিং পেয়ার, একদম রেডি পাখি নেবেন, নিয়ে সাথে সাথে আপনারা বক্স দিতে পারবেন এবং ডিএনএ কার্ড সহ পেয়ে যাবেন মাত্র 2200 টাকা পেয়ার, 2200 টাকা পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর, রুবি হসপিটালের পরে মুকুন্দপুর এসে ওখান থেকে অটো বা টোটো করে আসতে পারেন গোপালনগর। গোপালনগর এসে একদম অটো স্ট্যান্ডের সাথেই আমার দোকান। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন তো বন্ধুরা, দেশীয় পাখির জন্য কেউ ফোন করবেন না, টিয়া ময়না এগুলোর জন্য কেউ ফোন করবেন না, কারণ এসব পাখি আমরা বিক্রি করি না, আমরা সম্পূর্ণ বিদেশি পাখি বিক্রি করি। এখানে আছে লাভবার্ড ইউবিং অফলাইন, ইউবিং অফলাইন লাভবার্ড আছে দেখুন, খুব সুন্দর কোয়ালিটি এবং কালারগুলো দেখুন, একদম মাথার কালার টসটসে লাল আছে। এগুলো পেয়ে যাবেন মাত্র 2000 টাকা পেয়ার, দু পেয়ার আছে 2000 টাকা পেয়ার। এগুলো নিউ অর্ডার পাখি নিয়ে এখন ব্রিডিং বক্স দিতে পারবেন, রেডি হয়ে গেছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করুন, 2000 টাকা করে পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি আছে দেখুন, মাথার কালারগুলো দেখুন, পুরো একদম অফলাইন তো অফলাইনের মতনই। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এখানে আছে দেখুন অ্যালবিনো, অ্যালবিনো রেডাই, দেখুন অ্যালবিনো রেডাই আছে 2000 টাকা করে পেয়ার, 2000 টাকা পেয়ার, দু পেয়ারই আছে। খুব দারুণ সুন্দর পাখি আছে, একদম নিউ অ্যাডাল। এখন নিয়ে আপনারা ব্রিডিংয়ে দিতে পারবেন, ব্রিডিং সিজন চলে এসছে। তো লাভবার্ডে কিন্তু ব্রিডিং সিজন চলে এসছে। এখন প্রথমে নিয়ে এইসব পাখি নিয়ে যদি আপনারা ব্রিডিং করেন অবশ্যই রেজাল্ট ভালো করতে পারবেন এবং এর ডিম বাচ্চাও ভালো করবে, কারণ নতুন পাখি যখনই আপনারা ব্রিডিং করবেন খুব সুন্দর রেজাল্ট করবে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে দেখুন, পুরো ধবধবে সাদা রেডাই পাখি, রেডাই চোখ, ধবধবে সাদা আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে দেখুন। তো ভিডিওটি স্কিপ করবেন, এক এক করে দেখাবো, আরও অনেক পাখি আছে, এক এক করে দেখাচ্ছি। এখানে আছে blue Ewing opaline, blue Ewing opaline, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করুন। ব্লু ইউইং অফলাইন আছে, এখানে মেল আছে দুটোই, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। ব্লু ইভিং অফলাইন মেল আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। এগুলো নিউ অ্যাডাল্ট পাখি, এগুলো ব্রিডিং করাবে, এখন নিয়ে ব্রিডিং করাতে পারবেন। তো এখানে আছে দেখুন green Fischer opaline, green Fischer opaline, এগুলো নিউ অ্যাডাল্ট পাখি আছে। আর এছাড়া সেমি অ্যাডাল্ট পাখিও আছে, সেগুলো দেখাবো। এখানে আছে নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট এগুলো এখন রেডি হয়ে গেছে, এগুলো নিয়ে ব্রিডিং বক্স দিতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটি আছে দেখুন, এগুলো 1700 টাকা পেয়ার, 1700 টাকা পেয়ার। আর এক পিস আছে লুটিনো ফিশার, যদি কারো লাগে নিতে পারেন। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এক্ষুনি আর এক দাদাভাই এসে নিল, ওই ভিডিও করছি তখন এক পেয়ার উনি নিয়ে গেল, ডায়মন্ড থেকে এসেছিলো। তো এগুলো 1700 টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কোয়ালিটি পেয়ার পাখি আছে দেখুন, মাথার কালারগুলো দেখুন এবং বডি এবং সাইজ সেগুলো দেখে কিন্তু পাখি কিনতে হবে, তবে আপনারা ভালো রেজাল্ট করাতে পারবেন। এখানে আছে লুটিনো ককাটেল, লুটিনো ককাটেল এবং পাল আছে, এগুলো পেয়ে যাবেন বন্ধুরা 1400 টাকা পেয়ার, 1400 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন লুটিনো ককাটেল, একদম রেডি পাখি, ধাড়ি পাখি আপনারা নিয়ে সাথে সাথে বক্স দিতে পারবেন, ধাড়ি পাখি আছে দেখুন, এগুলো পেয়ে যাবেন মাত্র 1400 টাকা, 1400 টাকা করে পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, 1400 করে পেয়ার। দেখুন তিনটে আছে লুটিনো আর একটা আছে পালের মধ্যে, তো পেয়ার আছে, এটা দুটো পেয়ারই এখানে আছে, একদম রেডি পাখি আছে, ব্রিডিং পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, খুব সুন্দর কোয়ালিটি আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 1400 টাকা পেয়ার, 1400 টাকা করে পেয়ার, দারুণ কোয়ালিটি আছে দেখুন। লুটিনো ককাটেল খুব সুন্দর কালার এবং কোয়ালিটিটা দারুণ কোয়ালিটি আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 1400 টাকা করে পেয়ার, মাত্র 1400 টাকা করে পেয়ারে পেয়ে যাচ্ছেন লুটিনো ককাটেল। এখানে আছে কিছু দেখুন, এখানে আছে এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে, green Fischer opaline semi adult পাখি আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 1600 টাকা, 1600 টাকা পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, 1600 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন সেমি অ্যাডাল্ট পাখি, এগুলো সেমি অ্যাডাল্ট আছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো দেখুন এখানে আরও একটা খাঁচা দেখুন, পাইনাপেল কনুর আছে, একদম ভর্তি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, Pineapple conure, pineapple conure, yellow side conure, পুরো খাঁচা ভর্তি পাখি, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এই তো পাখিগুলো নতুন এসছে, একদম DNA paper সহ, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই, নেক্সটে আবারই যখন নতুন পাখি আসবে অবশ্যই ভিডিও করে আপলোড করব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।